মা গো মা, সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বর আমার প্রিয় শাক নিয়ে এসেছে। বলো তো কী শাক এটা? লাউ শাক। তোমরা কে কে খেতে পছন্দ করো? আমার তো খুব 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 ভালো লাগে এই শাক খেতে। তবে এই শাক না শরীরের জন্য খুবই ভালো। তাই বসে পড়লাম চটাচট কেটতে। আর আমার শাশুড়ি মা এসে বললো, তুমি কী শাক কাটছো গো? আমি বললাম লাউ শাক। দেখুন আমি লাউ শাক বসে বসে কাটছি। এই যে কতগুলি শাক কেটে নিলাম দেখো। আর জানো তো আমার বর আজকে আমার জন্য লাউ শাক এনেছে, তাই আমি এত খুশি এত খুশি। তোমরা হয়তো আমার কথা শুনে বুঝতে পারছো আমি কতটা খুশি, তাই না? কারণ এই শাক রান্না করবো, খাবো। তোমরা যদি বলো হ্যাঁ দিদি আমাকে একটু দেন, আমি অবশ্যই দিয়ে দেবো। তোমরা কে কে খেতে চাও অবশ্যই বলো। তবে লাউ শাকটা অনেকের প্রিয়, আবার অনেকের অপ্রিয়, সবাই খেতে পছন্দ করে না। কিন্তু এভাবে হালকা রান্না করে একবার খেয়ে দেখো, খুব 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 টেস্টি হয়। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম হয়ে গেল। আমি এরপরে দিয়ে দিয়েছি টুমুকু টুমু করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলি ভালো করে নাড়াচাড়া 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 করে নিচ্ছি। ও তোমাদের তো আবার বলতে ভুলে গেছি, আমি একটু লবণও দিয়েছি। এরপর লবণ দেওয়ার পর দিয়ে দিলাম একটু পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে আবার একটু পরিমাণ নাড়াচাড়া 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 করে আমি ভাজি করে ফেললাম। দেখলে আমার হাতে একটা জাদু আছে, নাড়াচাড়া করলে ভাজি হয়ে যায়, তাই না? এরপরে দেখো আমি ভাজিগুলি নামিয়ে নিচ্ছি, আলু ভাজি করি। এরপরে কী দেবো বলো তো? হ্যাঁ, শীতের সবচেয়ে প্রিয় খানা, অনেকে খুব ভালো পায় এটা খেতে, মাসার ডালের বড়ি। এই মাসার ডালের বড়িটা দিয়ে দেবো। তোমরা কী নামে ডাকো অবশ্যই বলবে আমাকে কমেন্টে। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এটাকে লাল লাল করে ভেজে ভেজে ফেলবো। যত মাসার ডালের বড়ি তুমি ভাজি করবে তত ওর মধ্যে গন্ধটা আসে না, গন্ধটা খুব ভালো গন্ধ আসে একটা। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই জলটা দিয়ে এখন কী দেবো বলো তো এর মধ্যে বন্ধুরা? বলতে পারলে না? তোমরা কী করে পারবে বলো তো? তোমরা কে কে রান্না করো? আমি তো প্রতিদিন রান্না করি, তাই আমি সব জানি। এরপর দিয়ে দেবো একটু হালকা পরিমাণ হলুদ। এ মা, হলুদটা দিকে বেশি হয়ে গেল, এখন কি হবে? যা এমা, একটু পরে দেখছি এটা রঙই বদলে গেল, লাল হয়ে গেছে। তা তারপরে আমি শাকগুলি দিয়ে দিয়েছি। শাকগুলি দেওয়ার পর চাই এটার কালার কেমন আসে। যদি খেতে না পারি আজকে তাহলে তোমাদের দোষ, জানো তো আমি ভিডিও করতে করতে এমন ভুল করে ফেলেছি। এরপরে যাক আমি ঘোড়া দিয়ে দিলাম। ঢাকনা উল্টে দেখি আমার শাক মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখো লাউ শাক, লাউ শাকটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি খুব কথা বলি, তাই না? হ্যাঁ, আমার বড় বলে তুমি এতটা পরিমাণে কথা বলো, আমার বর সহ্য করতে পারে না আমি এত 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 কথা বলি। আর মাঝে মধ্যে তো ও আমার মুখ বন্ধ করে রেখে দেয় গামছা দিয়ে। সত্যি বলছি, আমি তোমাদের একদিন দেখাবো ভিডিও করে। কারণ ও বলে তুমি একটু কথা কম বলো না, একটু কথা কম বলো না। শুধু ও না, আমার ছেলেও বলে, জানো তো, আমি বলে অতিরিক্ত কথা বলি। এরপরে দেখো বন্ধু, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে রান্না হয়ে গেছে। রান্না সিদ্ধ করা হয়ে গেছে। এরপর এখন আমি আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেল দিয়ে বলো তো বন্ধুরা আবার কী দেবো? সম্বাসে কী দেবো? হ্যাঁ, কালো জিরা দেবো। কালো জিরা দেবো সম্বাসে, আর দেবো কাঁচা লঙ্কা তোমরা যে যেমন পরিমাণে খাও স্বাদ ঠিক তেমন পরিমাণে দেবে কাঁচা লঙ্কাটা। আমি যেমন খাই ঠিক তেমন দিচ্ছি। আর আজকে রান্নাটা জানো তো আমি একলা খাবো, কাউকে দেবো না, কারণ এই লাউ শাকের রান্নাটা আমার খুব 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 প্রিয়। এরপর সম্বাসে দিয়ে দিলাম। সম্বাসে দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া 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 করে নিচ্ছি। নাড়াচাড়া করে দেখো আমার রান্না কমপ্লিট। তোমাদের একটু দেবো নাকি লাগবে? লাগলে অবশ্যই আমাকে বলো, ঠিক আছে? টাটা, বাই বাই। রান্নাটা।